সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের ট্রায়াল দিতে আজ ঢাকায় এসেছেন ইংল্যান্ড প্রবাসী এলমান মতিন এবং ইতালি প্রবাসী কাদির আব্দুল। অনেক দিন থেকেই তারা বাংলাদেশে আসার কথাবার্তা চলছিল, যা আমাদের চ্যানেলের একটি ভিডিওর মাধ্যমে আমরা জানিয়ে দিয়েছিলাম এবং এটাও বলেছিলাম তারা আসলে অবশ্যই জানিয়ে দেব। আর আজকেই সেই দিন, তারা আজ ট্রায়াল দিতে চলে এসেছেন। কাদির আব্দুল হলেন ইতালিয়ান বংশোদ্ভূত বাংলাদেশি ফুটবলার, যিনি ইতালির চতুর্থ টায়ারের ক্লাব ফার্মানা এফসি এর বয়সভিত্তিক দলের লেফট উইং ও মিডফিল্ডারের দায়িত্ব পালন করেন। অন্যদিকে ইংল্যান্ডের থার্ড টায়ারের ক্লাব চার্লটন অ্যাথলেটিকের কলেজ টিমের হয়ে খেলেন সতেরো বছর বয়সী এলমান মতিন। আর তারা যদি ট্রায়াল উতরে যেতে পারেন তাহলে বাংলাদেশ দল পেয়ে যাবে দারুণ কিছু, কারণ এলমান মতিন এবং কাদির আব্দুল হলো বাংলাদেশের জন্য উইং ও মিডফিল্ডের এক দারুণ প্যাকেজ। বাফুফে যদি এই প্যাকেজটি লুফে নিতে পারে তাহলে ভবিষ্যতে উইং এবং মিডফিল্ড নিয়ে কোনো টেনশন করতে হবে না বাংলাদেশ ফুটবলকে। এলমান এবং কাদিরের প্রতি শুভকামনা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। খেলাধুলা বিষয়ক সব ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।